আসসালামু আলাইকুম। কারহাটের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাইক আছি আপনাদের সঙ্গে। আজকে যে ব্র্যান্ডের গাড়িটা রিভিউ করবো, আমি পার্সোনালি এই ব্র্যান্ডের গাড়িগুলো বেশ পছন্দ করে থাকি এবং আমরা আজকে যেটা শো করছি সেটা হচ্ছে Hyundai Accent Blue 2012 model, 2012 রেজিস্ট্রেশনের একটি গাড়ি। 13,50,000 টাকা হচ্ছে আস্কিং প্রাইস এবং সিসি হচ্ছে 1400। সাধারণত আমরা সেদানের মধ্যে বলি বা হচ্ছে হ্যাচব্যাকের মধ্যে আমরা 1500 সিসির গাড়ি দেখে অভ্যস্ত, কিন্তু এখন যে গাড়িটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে 1400 সিসি গাড়ি। শুরুতেই যদি হেডলাইটসে চলে যাই তাহলে গাড়ির হেডলাইটসগুলো দেখতে পাচ্ছেন এক্সটেন্ডেড হেডলাইটস, বাম্পার থেকে শুরু করে সাধারণত টয়োটা বা নিশান ব্র্যান্ডের সামনে যেই বাম্পারগুলো থাকে সেগুলো থেকে কিন্তু বেশ ডিফারেন্ট। ফগ লাইটস দেখতে পাচ্ছেন। আমরা একটু আপনাদেরকে ড্যাশবোর্ডের ভিউটা একটু আপনাদেরকে দেখাবো, যাতে করে একটা ধারণা হয়ে যায় আপনাদের যে Hyundai Accent Blue ভিতরের ইন্টেরিয়র থেকে শুরু করে এবং এর সেকেন্ড হ্যান্ড গাড়িগুলোর কন্ডিশন কিরকম হয়ে থাকে। ড্যাশবোর্ড থেকে শুরু করে door pads, each and everything দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে আছে। এবং উপরে যদি আমরা সিলিংও দেখিয়ে দিই, দেখতে পারবেন সিলিংয়ে কিন্তু এখানে হচ্ছে সানরুফ দেওয়া আছে এবং সামনে একটা মনিটর দেখতে পাচ্ছেন এবং সিটসগুলো কিন্তু অরিজিনাল লেদারের হয়ে থাকে। পিছন থেকে আপনি যদি প্যাসেঞ্জার সিটসের ভিউগুলোও দেখে থাকেন তাহলে দেখবেন বেশ কম্প্যাক্ট মনে হতে পারে, বাট এটা কিন্তু একটা লাক্সারি কার এবং এই মিররগুলোতে পেপার লাগানো আছে, অর্থাৎ আপনি এগুলো চাইলে ইজিলি রিমুভ করতে পারবেন। অ্যাজ ব্ল্যাক মিরর বাংলাদেশে অ্যালাউড না কোনো গাড়ির ক্ষেত্রে। এবং দেখতে পাচ্ছেন সানরুফটা কিন্তু বেশ চমৎকার লাগছে দেখতে। এবং পিছন থেকে যদি আমরা আপনাদেরকে ভিউটা দেখিয়ে দিই, সেদানের মধ্যে দেখতে পাচ্ছেন এক্সটেন্ডেড ব্যাকলাইটস আছে এতে এবং 33 সিরিয়ালের একটি গাড়ি গ্রে কালারের মধ্যে বেশ চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে। আর লোকেশনটি হচ্ছে রাজধানী উচ্চ বিদ্যালয় সংসদ ভবনের ঠিক অপোজিটে। আমাদের হটলাইন নাম্বারটা হচ্ছে 01919777999। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য। I am Saik Shiyad signing off from today's video from Carhaat's page and YouTube channel. Thank you so much.